Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য আমার বাংলা যে প্রবন্ধ রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ 5 মার্কের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। কারণ তোমরা ইতিমধ্যেই যেহেতু প্রত্যেকেই অবগত আছো যে তোমাদের কিছুদিন আগে যে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা ছিল সেই টেস্ট পরীক্ষা ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। সেই টেস্ট পরীক্ষায় যে শেষ হওয়ার পরে আমি তোমাদের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ঘেঁটে ঘেঁটে অনেক পরিশ্রম করে তোমাদের জন্য হাতে গোনা মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন 5 মার্কের সেট তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমাদের সামনে যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে সেই ফাইনাল পরীক্ষায় আমার বাংলা প্রবন্ধ থেকে 5 মার্কের যে দুটি প্রশ্ন তোমাদের আসে সেই দুটি প্রশ্নই এখান থেকে কমন পেয়ে যাবে। আমি তোমাদের 100% চ্যালেঞ্জ সহকারে বলতে চাই, তোমাদের আমি এই প্রশ্নগুলি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন, এই প্রশ্নগুলি যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় সবচেয়ে অধিক পরিমাণ স্কুলে এসেছে সেই প্রশ্নগুলি বাছাইকৃত করে আমি তোমাদের জন্য আমার বাংলা প্রবন্ধ থেকে মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও, দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা তোমরা প্রত্যেকটি প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। তোমাদের শুধুমাত্র আমি এই বছরই তোমাদের ফাইনাল পরীক্ষার সাজেশান দিচ্ছে না, এর আগের বছরও আমি তোমাদের জন্য ফাইনাল পরীক্ষার সাজেশান দিয়েছি এবং প্রতিটি প্রশ্নই আমার কমন ছিল। তোমরা তোমাদের বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞেস করবে bengalistudy চ্যানেলের যে প্রশ্নগুলি দিয়েছিল সেগুলোর মধ্যেই পরীক্ষা এসেছে। এবছরও তোমাদের মিস্টেক হবে না। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালো করে পড়ো, দেখবে তোমরা পরীক্ষায় সফলতা লাভ করবে। তো আমার বাংলা যে প্রবন্ধ রয়েছে এখানে তোমাদের 5টি টপিক রয়েছে। হাত বাড়াও, কে কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, ছাতির বদলে হাতি এবং গারো পাহাড়ের নিচে। তো তোমাদের 2024 সালের ফাইনাল পরীক্ষায় গারো পাহাড়ের নিচে এবং হাত বাড়াও থেকে দুটি প্রশ্ন ইতিমধ্যে চলে এসেছে। তাই তোমরা চাইলে এই দুটি টপিক বাদ দিয়ে পড়বে। বাদ দিয়ে তোমাদের যে কলের কলকাতা রয়েছে, মেঘের গায়ে জেলখানা রয়েছে এবং ছাতির বদলে হাতি রয়েছে, এই তিনটি টপিক তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, দেখবে তোমরা সফলতা লাভ করবে। এই তিনটি টপিক থেকে আমি বাছাইকৃত ইম্পর্টেন্ট 5 মার্কের কয়েকটি প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় এসেছিল। তাই এই প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়ো, দেখবে সফলতা লাভ করবে। তো এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, প্রথমে আমি ছাতির বদলে হাতি থেকে তোমাদের মাত্র তিনটি প্রশ্ন শেয়ার করব। এই তিনটি প্রশ্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় এসেছে। এই তিনটি প্রশ্নের মধ্যেও তোমাদের স্পেশাল মাত্র একটি প্রশ্ন তোমাদের বলে দেব। এই একটি প্রশ্ন পড়লেই তোমরা একটি প্রশ্ন ফাইনাল পরীক্ষায় কমন পাবে। চলো ছাতির বদলে হাতি থেকে কোশ্চেনগুলো আমরা একে একে দেখে নিই। এক নম্বর প্রশ্ন, তাতে চেংম্যানের চোখ কপালে উঠল। চেংম্যানকে তার চোখ কপালে ওঠার কারণ কি? এটা উচ্চ মাধ্যমিক 2017 সালে ফাইনাল পরীক্ষায় এসেছে। অথবা প্রশ্নটি তোমাদের ঘুরিয়ে এভাবেও পরীক্ষা আসতে পারে, চেংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংম্যান কে, কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? অথবা প্রশ্নটি আবার ঘুরিয়ে আসতে পারে তোমাদের পরীক্ষায়, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল, কার কথা, সে নতুন ছাতি কিভাবে পেল? দেখো, কোশ্চেনটি কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, কিন্তু প্রশ্নের উত্তর একটি হবে। যদি তোমরা উত্তরটি না পাও তবে আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে, আমার চ্যানেলে প্রশ্ন আপলোড করা থাকবে। এবারে 2 নাম্বার যে প্রশ্নটি রেখেছি ছাতির বদলে হাতির থেকে, সেটি ছাতির বদলে হাতির সর্বশ্রেষ্ঠ প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরে নাও ছাতির বদলে হাতি থেকে তোমাদের এই প্রশ্নটি এবার ফাইনাল পরীক্ষা আসবেই আসবেই। আমি 100% চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলতে চাই, তোমরা এই প্রশ্নটি শুধুমাত্র যদি দেখে যাও, যারা দুর্বল ছাত্র, তবুও তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রশ্নটি চলো আমরা দেখে নিই। প্রথমে ডট ডট, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল? এটা 2015 সালের ফাইনাল পরীক্ষা এসছে। এমনকি এবছরের জন্য তোমাদের এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরে নাও তোমাদের ফাইনাল পরীক্ষার প্রশ্নটি এবার চললে আসবেই আসবেই, আমি গ্যারেন্টি সহকারে বলতে চাই, তোমরা প্রশ্নের সঙ্গে মিলিয়ে রাখবে। এবারে 3 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, ছিল জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন। শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এটিও তোমাদের 2018 সালের ফাইনাল পরীক্ষা এসেছে। তাহলে তোমাদের ছাতির বদল হাতে থেকে যে তিনটি প্রশ্ন শেয়ার করলাম, এই তিনটি প্রশ্ন এখন থেকে ভালো করে পড়ো, দেখবে তোমরা সফলতা লাভ করবে। এবং যারা অধিক পড়তে পারবে না, দুর্বল ছাত্র, তারা শুধুমাত্র একটি প্রশ্ন পড়ো, 2 নম্বর প্রশ্নটি, তবুও তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পাবে।
এবারে মেঘের গায়ে জেলখানা, মেঘের গায়ে জেলখানা থেকে তোমাদের যে প্রশ্নগুলি রেখেছি সেটি হলো 1 নম্বর, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তফার জীবন কাহিনী বর্ণনা করো। এটি উচ্চমাধ্যমিক 2020 সালে ফাইনাল পরীক্ষা এসেছে। অনুরূপ প্রশ্ন কি হতে পারে অথবা দিয়েও আসতে পারে তোমাদের, গায়ের লোক ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত বিশেষ ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশ সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এটা উচ্চমাধ্যমিক 2015 সালে ফাইনাল পরীক্ষা এসেছে। অথবা প্রশ্নটি তোমাদের ঘুরিয়ে আবার এইভাবেও পরীক্ষা আসতে পারে, ইচ্ছে করলেই যাওয়া যায় নাকি, বক্তা কে, কোথায় যাওয়া যায় না, কেন সে যেতে পারে না। এবারে 2 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, জেলখানাটা পাহাড়টার তিনতলা সমান, একটা হাঁটুর ওপর, কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের ওপর কী রকম অত্যাচার করা হতো। এটা উচ্চমাধ্যমিক 2018 সালে এবং 2022 সালে ফাইনাল পরীক্ষা এসেছে। কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। অথবা প্রশ্নটি ঘুরিয়ে তোমাদের এইভাবে পরীক্ষা আসতে পারে, জেলখানায় অসহ্য লেগে অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের, কোন জেলখানা, সেখানকার শাস্তির হেরফের কেমন তা নিজের ভাষায় লেখো। অথবা প্রশ্নটি আবার ঘুরিয়ে এইভাবে আসতে পারে, এছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে, কোন জেলখানার কথা বলা হয়েছে, অভিজাত শ্রেণীর কয়েদিরা সেখানে কেমনভাবে থাকতো তা লেখো। এবারে 3 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না, দেখে এসো বক্সিও, বক্সা জেলখানায় যাত্রাপথের বর্ণনা দাও। তো তোমাদের যাত্রাপথের বর্ণনাটাও তোমাদের পড়তে হবে পরীক্ষার জন্য। এবারে 4 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেই প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ তোমরা যেহেতু জানো যে আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো 4 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, এ হচ্ছে এক বিশেষ জেলখানা, কোন জেলখানার কথা বলা হয়েছে, জেলখানাটি বিশেষ কেন? অথবা প্রশ্নটি ঘুরিয়ে আবার আসতে পারে, এদের কারোর জন্যই তৈরি হয়নি বক্সা বন্দি শিবির, এদের বলতে কাদের কথা বলা হয়েছে, এই বন্দি শিবির কেন নির্মিত হয়েছিল? অথবা প্রশ্নটি আবার ঘুরিয়ে এইভাবে পরীক্ষা আসতে পারে, ইংরেজ নেই তবু আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায় যে ব্যবস্থা প্রচলিত রয়েছে তার বিবরণ দাও। তো মেঘের গায়ে জেলখানা থেকে তোমাদের আমি চারটি প্রশ্ন রাখলাম, এই চারটি প্রশ্নের মধ্যেই পরীক্ষায় আসবে। এবারে কলের কলকাতা, কলের কলকাতা থেকে যে প্রশ্নগুলি রেখেছি সেগুলি একবার দেখে নাও। হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? এটা উচ্চমাধ্যমিক 2017 সালে ফাইনাল পরীক্ষা এসেছে। অথবা প্রশ্নটি তোমাদের ঘুরিয়ে আবার এইভাবেও আসতে পারে, সারা কলকাতা খেপে উঠেছে, সারা কলকাতা কেন এবং কিভাবে খেপে উঠেছে তা আলোচনা করো। প্রশ্নটি টেস্ট পরীক্ষার বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষা এসছে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষায়, তাই প্রশ্নটি ভালো করে পড়ে রাখবে। এবারে 2 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা লেখো। এবারে 3 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, সারা কলকাতা যখন আন্দোলন উত্তাল তখন কার্জন পার্কের সামনে কী কী ঘটনা ঘটেছিল তারপর সুভাষ মুখোপাধ্যায়ের কলের কলকাতা রচনা অবলম্বন করে লেখো। অথবা প্রশ্নটি ঘুরিয়ে আবার এইভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে, শয়তানের হাত মুচড়ে ছিনিয়ে নিতে হবে দেশের স্বাধীনতা। শয়তান বলতে কাদের কথা বলা হয়েছে, কিভাবে স্বাধীনতা ছিনিয়ে নিতে হবে? এই যে তিনটে টপিক থেকে যে যে প্রশ্নগুলি আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলি তোমরা পড়ো, তোমরা 100% আমি চ্যালেঞ্জ সহকারে বলতে চাই, এর বাইরে তোমাদের একটি প্রশ্ন পরীক্ষা আসবে না। এর মধ্য থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলি এখন থেকে ভালো করে ঝটপট তোমরা রেডি করে ফেলো ফাইনাল পরীক্ষার জন্য। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো।